বেডি কাঁকড়া খাচ্ছ না পুরুষ?
এটা হচ্ছে
কুয়াকাটা মানে সামুদ্রিক মাছ আর কাঁকড়ার সমাহার। এখানে এসে সেই সামুদ্রিক মাছ ও কাঁকড়ার স্বাদ যদি নাই নি তাহলে কুয়াকাটা আসা একদম বৃথা। কুয়াকাটা সমুদ্র সৈকতে মাছের বাজার এখন পর্যটকদের কাছে রাতের আকর্ষণ। এসে চাইলে আমার মতো নিজ হাতে সামুদ্রিক মাছ এবং কাঁকড়া ফ্রাই করে খেতে পারবেন। আপনি মাছ ক্রয় করার পর আপনার সামনে ওরা মাছগুলো কেটে কুটে ভালো করে ক্লিন করে দিবে। আপনার চোখের সামনে মাছ অথবা কাঁকড়া ফ্রাই করে দিবে এবং আপনি চাইলে নিজ হাতে ফ্রাই করে নিতে পারবেন। বানাইছিলেন কখন?
এটা সকাল দুপুরবেলা, সন্ধ্যার দিকে।
সন্ধ্যায় কি বানাইছেন?
প্রতিদিন সন্ধ্যায় এগুলো সব গুঁড়ো করা থাকে, আইন এমন করে।
কি খাচ্ছ ভাই তুমি?
কাঁকড়া।
কাঁকড়া। কি কাঁকড়া? তুমি এটা কি বেডি কাঁকড়া খাচ্ছ না পুরুষ?
এটা হচ্ছে বলতে পারি না করে। এই এই আমার তানভীর ভাই, তুমি একটা এই আড্ডি
হ্যাঁ, আমি এই আর কিছু ভালো লাগে না ভাই।
কি এটা ফাটা, এটা ফাটা, কামড় দিয়ে ফাটা, বিতে বিতে মাংস ভরা, সস লাগাইল।
তানভীর তানভীর আবার আড্ডি ভালো লাগে।
পুজো বেশি লাগছে ভাই।